Hello friends, good morning and welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এখন বাজে সকাল 10টা, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই সকাল 7টায়, আর এতক্ষণে আমার ঘরের সমস্ত বাসি কাজ থেকে শুরু করে সকালের ব্রেকফাস্টটাও করা হয়ে গেছে। মানে ঘরের সমস্ত কাজই কমপ্লিট। এখন এই কাপড়গুলো পড়েছিল তো সেগুলো কাচা হয়নি, তাই এখন কেচে না ছাদে মেলতে এসেছি। আর দেখো বাইরে কি পরিমাণে রোদ্দুর, আর এখনই তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি ছুঁই ছুঁই। এখন তো সবে 10টা বাজে, তারপরে সারাটা দিন তো পড়েই রয়েছে। এখন চলে এসেছি বন্ধুরা নিচের ঘরে। আর এই যে দেখো ঝাঁটাটা, মানে বাইরে উঠান ঝাড় দেওয়ার যে ঝাঁটাটা না খুলে মতো গেছে, তো একটা হাতের কাছে কাপড় পেলাম ছোট্ট মতো, তো সেটা দিয়েই বাঁধার চেষ্টা করছি। কিন্তু কি বলো তো, মানে ঝাঁটা ফাটা তো বাঁধার অভ্যাস নেই, তাই ভালোভাবে পারিও না। আর আমার ছেলে দেখো আমাকে হেল্প করবে বলে বসে পড়েছে আমার কাছে। তো আজকের ভাবছি না মানে বাইরের সামনেটুকু একটু ঝাড় দিয়ে ধুয়ে দেবো, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম যে এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করব, কিন্তু যেহেতু আমার নিচের ঘরে রেন্ট থাকে তো সেই দিদিভাই করে দেয়, কিন্তু উনি যেহেতু বাড়িতে নেই তো সেই জন্য আজকের আমিই করে দিচ্ছি। তো নিজেরই তো ঘর বাড়ি বলো, একজন না করলে তো আর একজনকে তো করতেই হয়। আর বাসি উঠান তো এইভাবে ফেলে রাখতে নেই। মানে আমাদের কি বলো তো, যেহেতু যৌথ বাড়ি, তো সবাই নিজের নিজেরটুকু ঝাড় দিয়ে নেয়। আর তাই জন্য আমার মানে বাড়ির সামনেটা দেখো এইটুকু জায়গা, তো এইটুকু আমি ঝাড় দিয়ে এখন একটু ধুয়ে নেবো ভালো করে। আর এইটুকু যে রাস্তাটা দেখছো এটা হচ্ছে আমার বাড়িতে ঢোকার সামনেটা। তো এটা ঝাড় দিয়ে এখন একটু পিছন সাইডটায় চলে আসলাম, কেন এখানটাতেও ঝাড় দিতে হবে, আর ওই সাইডেও রয়েছে। তো ওই সাইডটা না বন্ধুরা আমি হয়তো দেখাতে পারবো না, কারণ ওইদিকে তো রাস্তা, তো ক্যামেরা নিয়ে কিভাবেই বা দেখাবো স্ট্যান্ড নিয়ে, আমার না ভীষণ লজ্জা করে জানো তো, মানে রাস্তায় সকলের সামনে স্ট্যান্ড নিয়ে দেখানো। তাই যতটা পারছি তোমাদের এইটুকু দেখাচ্ছি। আর আমাদের বাড়ির এই দিকে সাইডে রয়েছে ড্রেন, আর পাশে রয়েছে এইটুকু জায়গা। আবার ওইদিকে যে ব্যাক সাইডটা মানে পিছন সাইডটা, ওখানেও সেম, ওখানেও রয়েছে একটা সাইডে ড্রেন আর রয়েছে একটু জায়গা। তো এগুলো না মাঝে মধ্যে একটু পরিষ্কার করলে কি হয় বলো তো, দেখতে ভালো লাগে, আর একবার করে ধুয়ে দিলে। তো যেহেতু আমার নিচের ঘরের যে রেন্টটা থাকে যে দিদিভাই, তো সে করে, তাই জন্য আমাকে আর নিচে নামতে হচ্ছিল না। কিন্তু যখন আমি নিচে ছিলাম না বন্ধুরা, মানে যখন আমি নিচের ঘরে ছিলাম, তো তখন আমি প্রতিদিনই এগুলো না পরিষ্কার করে ধুতাম। আর এখন তো বেশ কিছুদিন হলো, বেশ কিছুদিন বলতে প্রায় এই 7-8 মাস হলো, তো এইসব আমি তো আর করি না।
তাই না কি হয় বলো তো, এখন অভ্যাসটা চলে গেছে। তাই আজকে যখন ঝাড় দিচ্ছি বেশ ভালোই কষ্ট হচ্ছিলো জানো। তারপর তো ভাবলাম এই কাজ তো আমি আগেও করেছি, মানে সেটা তো আমি রেগুলার করতাম বন্ধুরা, তাই অতটা কষ্ট হতো না। কিন্তু হঠাৎ করে আবার যে মানে করা ধরেছি, তো এখন একটু কষ্টই লাগছে। আর ওই যে দেখো জল দিচ্ছি যেখান দিয়ে, তো ওইখানটায় না পুরো মেন রাস্তা আমাদের, তো ওইখানটায় ফাঁকা রয়েছে। আর আমাদের না একটা টাইম কলও রয়েছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না। তো ওখানে একটা টাইম কল রয়েছে, কিন্তু টাইম কলটায় জল আসে না, মানে ঠিকঠাক মতো জল আসে না জানো তো। আগে বন্ধুরা ওই টাইম কলের জলেই আমাদের সমস্ত কাজকর্ম হতো, কিন্তু এখন যেহেতু টাইম কলের জল ঠিকঠাকভাবে আসে না, সেহেতু বাধ্য হয়ে আমরা সাবমার্সাল বসিয়েছি। তারপরে জলের কষ্টটা একটু কমেছে জানো তো। মানে এত পরিমাণে জলের কষ্ট ছিল বন্ধুরা যে এই গরমের সময় যে দুইবার ধরে যে একটু স্নান করব সেটা পর্যন্ত পারতাম না। মোট কথা কি বলো তো, আগে জলটা ব্যবহার করতাম হিসাব করে, আর এখন জলটা ব্যবহার করছি অফুরন্ত, মানে মনের মতো করে জল আমি নষ্ট করতে পারছি। নষ্ট নয় বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ সব কিছু ধোয়াধুয়ি করছি। তো এখন দেখো বাড়ির পিছন দিকটাও আমার ধোয়া ঝাড় ধোয়া সমস্ত কমপ্লিট। এবার শুধু সামনের দিকটা ঝাড় তো দিয়েছি, কিন্তু ধোয়া হয়নি। আর এই যে দেখো আমার ছেলে, আমার যেতে দেরি হচ্ছে বলে ও আবারও নিচে চলে এসছে। মানে ওকে রেখে যে আমি নিচের কোনো কাজ করব সেটা পারি না জানো তো, মানে সব সময় নিচে আমার সাথে চলে আসে। আর দেখতেই পাচ্ছ বাইরে কতটা রোদ্দুর। ও কি করে বলো তো, এই রোদ্দুরে একটুখানি ঘোরাঘুরি করার পর সঙ্গে সঙ্গে গিয়ে জল খেয়ে নেয় আর ওর ঠান্ডা লেগে যায়। মানে কিছুতেই আমার কথা এক মুহূর্তও শোনে না। আর এই যে দেখো এখন স্নান টান করে চলে এসেছি ছাদে। আর এই যে ঠাকুরের বাসন মাজবো, আর খালি পায়ে তো এসছি বন্ধুরা, কিন্তু পাটা না আমার ভীষণ পরিমাণে পুড়ে যাচ্ছে, এতটা পরিমাণে ছাদ গরম হয়ে গেছে। আর রোদ্দুরও দেখছো কিভাবে প্রখর দিয়েছে। সকাল সকাল পুজো দিলে না বন্ধুরা এখানটায় অতটাও রোদ্দুর আসে না, কিন্তু আজকে যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ওই ধরো 11:30টার মতো বাজে, তাই এখানটায় এত রোদ্দুর এসছে। আর বাসন মাজতে বেশ ভালোই কষ্ট হচ্ছে জানো তো। আর ইতিমধ্যে দেখো আমার ছেলে এসে আমাকে দুগা মেরেও গেল, কারণ কি বলো তো, মানে ওকে না বলে আমি ছাদে চলে এসেছি। তো কি করব বলো, এত রোদ্দুরের মধ্যে ওকে কি নিয়ে আসবো? কিন্তু ও দেখো আবার সেই আমার পেছন পেছনই চলে এসছে। তাই একটু বকাঝকা করলাম, কিন্তু বকাঝকা করেও লাভ নেই, মানে ও আমার সাথেই থাকবে। একা হাতে বন্ধুরা বাচ্চা সামলাতে আর ঘরের সমস্ত কাজ করতে না ভীষণই কষ্ট লাগে। তো একজন কেউ থাকলে কি হয় বলো তো, যে বাচ্চাও সামলাবে আর আমি এদিকে সংসারের কাজগুলো ঠিকঠাক টাইম মতো করতে পারবো। কিন্তু ও না ছোটো থেকেই একা, মানে ছোটো থেকে আমি ওকে একাই মানুষ করছি। আমি যেভাবে পারি, মানে যেভাবে পেরেছি সেভাবেই ওকে মানুষ করেছি। আর দেখতে দেখতে তো অনেকই বড় হয়ে গেল। তো চলো এখন ঠাকুরের পুজোটাও দিয়ে নিই। আর এখন না বন্ধুরা রান্না বান্না কিচ্ছু আজকের করা হয়নি, কি রান্না করব সেটাও এখনও পর্যন্ত মানে জানি না।
আজকে সকালের ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আর ডিমের ভুজিয়া। যেহেতু সকালের ব্রেকফাস্টটা একটু ভারী হয়ে গেছে, তাই এখন একদমই খাওয়ার ইচ্ছা নেই, তাই জন্য রান্না বান্নার দিকেও অতটা মন নেই জানো তো। আর এখন তো প্রায় 12টা বাজতেই যায়, মানে এই সমস্ত কাজকর্ম করার পর, স্নান করার পর আর মনে হয় না বন্ধুরা যে গিয়ে রান্নাটা করি। কিন্তু রান্না না করলে আর খাবো কি দুপুরবেলা, মানে এখন যাই না খিদে পাক না কেন, কিন্তু দুপুর 2টো 2:30-র পর তো ঠিক খিদে পাই পাই। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, একটু মুসুর ডাল সিদ্ধ করলাম। আজকে খুবই হালকা পাতলা একটু রান্না করে নেব, যেমন মুসুর ডাল বানাবো, আর তার সাথে রয়েছে কতগুলো পটল, কতগুলো বলতে 2টো থেকে 3টে পটল আছে, সেটাই ভাজবো, আর দেবো একটু আলু সিদ্ধ। ব্যাস আজকের দুপুরের মানে মেনু হচ্ছে আমাদের এই, মানে খুবই হালকাভাবে আজকে রান্নাটা করছি, কারণ আজকে তো ও বাজারেও যায়নি, আর আমি তো মানে বাজার তো এখন যাই না, যেহেতু ছেলের স্কুল ছুটি। আর এইদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দেবো। চালটা না বন্ধুরা আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজিয়ে রাখলে না খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায় জানো তো, আর ভাতটা খুব ঝরঝরেও থাকে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে দুপুর 1টা, আর তাপমাত্রা প্রায় 41 ডিগ্রি ছুঁই ছুঁই। এত পরিমাণে গরম হচ্ছে বন্ধুরা, মানে আমার তো নাইটি ভিজে একেবারে, কি বলবো আর তোমাদের। তো রান্নাটুকু তো করতেই হবে, কারণ ছেলের তো ওইদিকে খিদে পেয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে রান্নাটাও করছি। আর এখন দেখো ভাতটাও বসিয়ে দিলাম, আর ডালটা ওইদিকে সোমবার দেবো, তো তার জন্য কয়েকটা রসুন থিতো করে নিলাম। শিলটা না আজকের আর পাতলাম না, কারণ কি বলতো যেহেতু কয়েকটা রসুন, তো এটা না এই দেখো স্ল্যাবের ওপর রেখেই আমি নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি, কারণ শিলটা বের করলে কি হয় বলো তো, আবার ধোও আবার পরিষ্কার করে রাখো, তো শিল পাতলে না ঝামেলাও আছে। তো এখন দেখো কড়াতে দিয়ে দিয়েছি তেল, মানে তেলটা আগেই ছিল, পটল ভেজেছিলাম সেই তেলের ওপরই একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর দিলাম একটু রসুন। তো এটাকে একটু ভাজা ভাজা হয়ে যেতে ডালটাকে ছেড়ে দিলাম। তো একটু পেঁয়াজও দিয়েছি বন্ধুরা, সেটা দেখানো হলো না। আর ওইদিকে চলো দেখাই আমার ছেলে কি কাণ্ড করছে। এই যে দেখো বাসন ধুয়ে রাখার যে গামলিটা, সেটা এখন মাথার মধ্যে নিয়ে ও টুপি বানিয়েছে। তো দেখো আমি এদিকে কাজ করি আর ও এইদিকে এইসব করতে থাকে। আর এখন না আয়নার সামনে চলে আসলাম, কারণ সকালে সেই তো স্নান করেছি বন্ধুরা, কিন্তু মাথাটা না আঁচড়ানো হয়নি, আর তাই জন্য একটু জট জট মতো পড়ে গেছে দেখো। মানে আঁচড়াতে গেলে না ভীষণ টান লাগে আর চুলও ছিঁড়ে যায় জানো তো। কিন্তু কি হয়েছে বলো তো, সময় পাওয়া যায়নি, মানে মাথাটা যে আঁচড়াবো একটু তাই সময় পাইনি। আর ওইদিকে ডালটা বসিয়ে দিয়ে এখন দেখো মাথাটাকে একটু ভালো করে আঁচড়েও নিচ্ছি। আর এই যে দেখো আমার ছেলে না ক্যামেরার সামনে বারবার চলে আসছে আর তোমাদের আঙুল দেখাচ্ছে। তো এতটা দুষ্টু হয়েছে বন্ধুরা, মানে যত বড় হচ্ছে তত বেশি দুষ্টু হচ্ছে। তো আমি যত বকা দিই আর তত বেশি করে ও এই সমস্ত কাণ্ড করতে থাকে।
দুপুরে লাঞ্চ টাঞ্চ করার পর এখন দেখো ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, তো এগুলোকে একটুখানি ভাঁজ করে রাখছি, কারণ অতিরিক্ত গরম পড়েছে তো বন্ধুরা, তাই দুপুরবেলা না শুতে এখন আর বেশি পারি না। মানে ধরো ওই 10-15 মিনিট শোয়ার পর উঠে যেতেই হয়, মানে এত পরিমাণে বিছনা গরম, আর শুলে কী হয় বলো তো বেশি গরম লাগে, তাই জন্য না দুপুরবেলা এখন আর শুই না। খুব ঘুমোতে তো ইচ্ছা করে, কারণ গরমের সময় দুপুরবেলা ঘুমটা স্বাভাবিক, আর ভাত খাওয়ার পর তো বেশ ভালোই ঘুম আসে, কিন্তু গরমের কারণে বন্ধুরা একদমই ঘুমাতে পারি না। আর আজকের না বালিশের কভারগুলো চেঞ্জ করেছিলাম বন্ধুরা, কারণ ঘামে না এতটা পরিমাণে ভিজে গেছে, আর তার সাথে পড়েছে সাদা সাদা একটা কেমন দাগ, তো সেই কারণেই আজকের বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছি। আর এগুলো না কাঁচা ধোয়া কাপ মানে ওয়ার ছিল, তো সেগুলোই এখন পরিয়ে নিচ্ছি। মানে দুদিন ছাড়া ছাড়াই বেড কভার, বালিশের কভার সব কিছুই এখন ধুতে হচ্ছে, যেহেতু গরমকাল তো ঘামে ভিজে যায়, তো সেই কারণে না মানে দুদিন ছাড়া ছাড়া করেই কাচা ধোয়া আমাকে করতে হয়। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো বা দেখো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।